খালি হাতে। আসলে আমরা অনেকগুলো দোকান ঘুরেছি, কিন্তু মনের মতন কোনো gift পাইনি। আর আমাদের অনেকটাই লেট হয়ে যাচ্ছিল। আর এদিকে কোয়েল আমাদের জন্য কেক না কেটে বসেছিল, তার জন্য আমরা চলে এসেছিলাম। আগে থেকে ভেবেই নিয়েছিলাম যে এখানে এসে কোয়েলের জন্য কোনো একটা gift অনলাইনে অর্ডার করে দেবো। আসার পরে কিন্তু আমাদের দিয়ে দিয়েছিল গরম গরম চিকেন পকোড়া। আর এদিকে রিঙ্কি তো বললেই দিয়েছিল যে gift অর্ডার না দিয়া কিচ্ছু খাবে না। এরপর সবাই মিলে বার্থডে গার্লকে নিয়ে একটু রিলস বানিয়ে নিয়েছিলাম।
মিলে লিখে দেব যার নাম রে, আমার প্রেমের ফাঁসে ফেসে যাবে যে মারবে সে আমার।
এইদিকে সবাই কইতেছিল বাবাইয়ের অ্যাক্টিং করে একটু দেখাইতে, সেইটা শুন না রিঙ্কি তো একদম আলমারির ভিতরে গিয়া ঢুকছে। সবাই মিলে অনেকক্ষণ ধরে গল্প করতে করতে কিন্তু আমাদের গিফটটা চলে এসেছিল। আমরা কিন্তু গিফটটা জেপ্টো থেকে অর্ডার করেছিলাম, তাই তিরিশ মিনিটের মধ্যে আমাদের গিফটটা দিয়েও গেছিল। আর এটা কিন্তু ছিল একটা সুন্দর থ্রি পিসের সেট। তোমাদের এই গিফটটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর কিন্তু কোয়েল এই ফায়ার গানটা নিয়ে একটুখানি ফটোশুট করে নিচ্ছিল। আমাদের কিন্তু ফার্স্ট টাইম এত নতুন নতুন মানুষের সাথে দেখা হয়েছিল। সবাই কিন্তু খুবই ভালো আর খুব কিউট। স্বর্ণালীদির সাথে কিন্তু আমাদের ফার্স্ট টাইম দেখা হয়েছিল, কিন্তু দিদি নাকি অনেক আগে থেকেই মিঠুনকে চিনতো। দিদিকে কিন্তু সামনে থেকে দেখতে খুবই কিউট। সমস্ত কিছু শেষে আমরা কিন্তু সবাই মিলে বসে পড়ি খাওয়া দাওয়া করতে। কোয়েলের বার্থডে স্পেশাল মেনুতে কিন্তু ছিল চিকেন বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে টাটা করে আমরা চলে যাই রিঙ্কিদির পিসি বাড়ি। নেক্সট কিন্তু মেদিনীপুরের বিয়ের ভ্লগ আসছে, তার জন্য অপেক্ষা করো।